আজকে হঠাৎ করেই বাপির একদম এত বড় একটা মানে দুর্ঘটনা হয়ে গেল।
হাতে দুটো দাঁত দেখো, ভালো করে দেখো, উঁচু করো।
তো বন্ধুরা, এই বাবার বাড়ি থেকে একটু বেরোচ্ছি, হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল। সেই বাড়ির কুকুরটা যদিও ইঞ্জেকশন দেওয়া রয়েছে, তো সেই কুকুরটা বাপের হাতে না কামড় দিয়েছে, সামান্য রক্তও বেরিয়েছে। তাই বাবা মা একদম এ করছে না, বলছে তুই আগে ওকে ডাক্তারের কাছে নিয়ে যা। সেই ডাক্তার বলতে সেই গোসাবাতে, এখন সেইখানেই নিয়ে যাচ্ছি। তো চলো যাওয়ার পথটা তোমাদেরকে দেখাই, আর কোথায় কিভাবে নিয়ে যাচ্ছে আর কোথায় কামড়িয়েছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। বাপি কই দেখাও তোমার হাতে কোথায় কামড়িয়ে দিয়েছে। এই যে দেখো হাত খেলাম, এই যে দেখো এখানে দুটো দাঁত বসিয়েছে, এইখানটা এই যে আর একটা একটা। তো তাই ভাবছি ওকে নিয়ে যাই। আর দেখো আমরা যাচ্ছি, সেই পাপি কিন্তু আমাদের পেছন পেছন ছুটছে। আচ্ছা মানুষ তো, আর বাবা মা তো একদম এ করছে না যে তুই আগে নিয়ে যা ডাক্তারের কাছে। পুরো বাপির ইচ্ছে করে, বাপির গাফলাতির জন্য আমি বারণ করছি যে তুই ওর মুখ ধরে টানিস না, কুকুরের মুখ ধরে টেনে একদম ওই কার্পেটের উপর থেকে টেনে টেনে নিয়ে আসছে। এই তো আমাদের সঙ্গে এসেছে, এই তো তো মুখ ধরে টেনে টেনে নিয়ে এসছে। নিয়ে আসলে ও ঘুমিয়েছিল, ঘুম মানে ঘুমন্ত অবস্থায় টেনেছে, আর ওর মনে হয় রাগ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে কামড় দিয়েছে। মানে কি বলবো, এত চাপ, বাড়িতে অনেক কাজকর্ম রয়েছে। আর আজকে আমি বাড়ি যাবো বলে তৈরি হচ্ছিলাম, আর বাড়ি যাওয়াও হলো না। আপাতত এইখান থেকে বাড়ির কেউ এখন জানেও না যে ওকে নিয়ে আমি হসপিটালে যাচ্ছি। টোটোতে করে যাচ্ছি বন্ধুরা, বাড়ির থেকেই টোটো, একেবারে জ্যোতিরামপুর ঘাট পর্যন্ত টোটো। তারপর ওখান থেকে খেয়া পার হতে হবে, খেয়া পার হয়ে ওপারে টোটো আছে, ইঞ্জিন ভ্যানও রয়েছে। এখন দেখি কিসে যাওয়া যায়। চলো, প্রচন্ড রোদও হয়েছে। হ্যাঁ আপনি দেখেছো নদীর রাস্তা? খেয়া কিন্তু এবার এসে গেছে। জোয়ার, মনে হচ্ছে খেয়া এসেছে। কত আমার?
হুম,
বন্ধুরা, এটা হচ্ছে জটিরামপুর ফেরিঘাট। জটিরামপুরে ফেরিঘাটে চলে এসেছি এখন।
কাকু পোলট্রি নিয়ে আসতে গিয়েছিলে নাকি? ও
মানে এত সমস্যা করছে কজন দুটো, আমি তো তাই বললাম যে দুজনের দুটো বোর্ড দিই আর একটা।
বন্ধুরা, আমাদের এখানে হসপিটাল বলতে একমাত্র গোসাবাই বড় হসপিটাল। আর যেতে গেলে খেয়া পার হয়ে যেতে হয়। আমাদের এখানে খেয়া পারাপারের সমস্যাও খুব রয়েছে। আধ ঘন্টা না হলে কিন্তু কোনো রকমভাবেই খেয়া ছাড়ে না, খুবই অসুবিধা হয় এখানে। সুন্দরবন এলাকায় এইগুলোই সমস্যা হয়। হুট করে কিছু হলে মানে ডাক্তারের কাছে নিয়ে যাওয়াটা খুব মুশকিল হয়ে যায়।
হুম, প্রচণ্ড গরম, বাবারে, খেয়া কখন ছাড়বে তো ঠিক নেই।
বাইরে কিন্তু টানা রোদ বন্ধুরা, আর রোদি সব বসে রয়েছে। যারা ছাতা এনেছে তারা ছাতা খেলিয়েছে, আর যারা ছাতা আনেনি তারা কাঠ ফাটা রোদি বসে রয়েছে। কিন্তু সে খেয়া ছাড়ার নাম করে না, কতক্ষণ বসে রয়েছে আমরা। ওদের ঠিকঠাক মতো লোক বোর্ডে না তোলা পর্যন্ত কোনো রকমভাবেই খেয়া কিন্তু ছাড়লো না।
এই যে ব্যাগটা নাও বাপি। হুম, ওই ব্যাগটা। চলো চলো বাপি চলো। বাপি দ্রুত চলতে হবে কিন্তু, গাড়ি পাওয়া যাবে না।
আবার দুজন হলে আর যাবে না, আবার আর একটা লাগবে।
বন্ধুরা, খেয়ার থেকে নেমে তিন চার মিনিট হাঁটতে হবে ভ্যান স্ট্যান্ডে যেতে। আর বাপি তো খুব দ্রুত হাঁটছে, আবার দেরি করলেই কিন্তু আবার ভ্যান পাওয়া যাবে না। এমনও সমস্যা হয়, দেখা যাচ্ছে দুজন হলো আর কেউ হলো না, তখন আবার দুজনের চারজনের ভাড়া দিয়ে কিন্তু তোমার যেতে হবে।
বসে পড়লাম।
গাড়ি কিন্তু ছেড়ে দিয়েছে আর গাড়িও চলে এসেছে ঠিক রাঙাবেলিয়াতে। রাঙাবেলিয়া সেন্ট্রাল ব্যাংকের সামনে দিয়েই এখন আমরা যাচ্ছি। আর সেদিন ছিল রবিবার, যেহেতু ব্যাংক ফ্যাংক সব বন্ধ। আর ব্যাংকের পাশে দেখো এখানে কিন্তু দোল মন্দির, মানে রাসের মেলা হয় এখানে টানা পনেরো দিন ধরে। খুব বড় ধরনের অনুষ্ঠান হয় এখানে, বহু লোক আসে এখানে এই অনুষ্ঠান দেখতে।
গোসাবা এসে কিন্তু একটা ভ্যান পাল্টাতে হয়, আর আমি কিন্তু একেবারে রিজার্ভ করে ওখান থেকে চলে এসেছি হসপিটালে যাব বলে। একদম হসপিটাল মোড় পর্যন্ত আমার হসপিটালেই নামিয়ে দিল।
বন্ধুরা, সেই বাপি হওয়ার সময় এই গোসাবা হসপিটালে এসেছিলাম, আর এই কিন্তু এসেছি। বাপির বয়স এখন সাত। বন্ধুরা, এখন বাপির তো কুকুরে কামড়িয়েছে, এখন তিন চার জায়গার থেকে ডাক্তারবাবুর কাছ থেকে সই নিতে হচ্ছে, আবার নাম এন্ট্রি করাতে হচ্ছে, টিকিট কাটতে হচ্ছে। টিকিটে সেইখান থেকে নাম এন্ট্রি না করলে তো ম্যামেরা এখানে ইঞ্জেকশন দেবে না। যেহেতু আমার বাপি কিন্তু অনেকটাই শক্ত বলে আমি হয়তো তোমাদেরকে কিছু ভিডিওর ক্লিপ তোমাদেরকে দেখিয়েছি।
হসপিটাল
হসপিটালে যাওয়া মানে অনেক হ্যাপা বন্ধুরা।
ইঞ্জেকশন দিয়েছে? কোথায় দেখি দেখাও। দুই হাতে দিয়েছে?
এইখানটা আর এইখানটা।
লেগেছে? লাগেনি না? এদিকে তাকাও, সামান্য ভুলের জন্য দেখেছো চারবার আসতে হবে, ডেট দিয়ে দিয়েছে। চলো ভ্যাকসিন নেওয়া হয়ে গেছে, এবার চলে যাবো।
এটা হচ্ছে গোসাবার প্যান্ডেল বাঁধা চলছে, গোসাবার একদম ভ্যান স্ট্যান্ডের পাশে দুর্গা মন্দির। আর আমরা কিন্তু একদম দেরি করিনি, আমি সোজা আবার টোটো গাড়িতে উঠে গেছি।
কোথায় হয়ে আছে দুদিন আসতে পারে, তাহলে তুমি কি আবার ও মা, তাহলে খেয়াটা ছাড়িয়ে গেল।
হ্যাঁ গো, আস্তে আস্তে খেয়াটা ছাড়িয়ে গেল।
হুম,
বন্ধুরা, যাওয়ার সাথে সাথে কিন্তু বাপের ভ্যাকসিন নিয়েছি, আর নিয়ে এই যে দু প্লেট বিরিয়ানি নিয়েছি সাথে, কোনো কিছুই খাওয়ানো হয়নি। এই যে দেখো দু প্লেট বিরিয়ানি নিয়েছি, আর ও বললো একটু ঠান্ডা জল খাবো, তাই জল দিয়েছি। থাক জল দাও দেখি আমার একটু।
খেয়ে নাও ওটা সব।
প্রচন্ড গরম বন্ধুরা, রোদ আর রোদের তীব্র তাপ খুব একদম। বন্ধুরা, আজকে হঠাৎ করেই বাপির একদম এত বড় একটা মানে দুর্ঘটনা হয়ে গেল। সে আর মানে মা রান্না হয়ে গেছে, বাড়ি যাবো বলে তৈরি হচ্ছি,
রান্না বান্না করার পরে দেখতে পাচ্ছি বাপিও ঘুমিতে উঠেছে, একটু বাবার বাড়ি আসলে দেরি করে ওঠে। এবারে আমি জামা প্যান্ট পরে প্রায় তৈরি হচ্ছি, এরকম সময় সে কুকুরের মুখ ধরে টানাটানি করতেছে, কুকুরের মুখ ধরে একদম। আমি বারণ করছি বাপি কুকুরের এ করিস না, সকালবেলা কুকুর ভাত খায় না, বাপি ভাত খায় না, দুপুরে খায় আর রাত্রে খায়। এবারে সেই ও ঘুমিয়েছিল, কুকুরটা ঘুমিয়েছিল খাটের নিচে যেখানে থাকে, সেই ঘুমন্ত অবস্থায় সেই কুকুরটা টানছে এত জোরে, আর ওই মুখ বন্ধ অবস্থায় টেনেছে, আর খটখট করে একদম ওর হাতে দুটো দাঁত, মানে দাঁতের দাঁত বসিয়ে দিয়েছে, সাথে সাথে রক্ত গড়িয়ে পড়েছে একদম। এবার মা তো খুব গালাগালি দিচ্ছে।
আবার আবার তিন দিন যেতে হবে এখানে।
হ্যাঁ, চারটে ইঞ্জেকশন দেবে, তিন দিন তো যেতে হবে, ইচ্ছে করে চোখের সামনে ইচ্ছা করে একদম। কত চাপ বাড়ি, কত কাজকর্মর মাঝখানে যাওয়াটা সম্ভব হয় বলো তো দেখি। আর যাওয়া মানে যতবার যাব ততবার খরচ, ততবার রাস্তা, এমনিতে রাস্তায় গাড়ি ভাড়া দিতে দিতে শেষ। এই বাপের বাড়ির থেকে এখানে এসছি জোটরামপুর খেয়া পর্যন্ত কুড়ি কুড়ি চল্লিশ, খেয়াতে পাঁচ পাঁচ দশ, এদিকে জটিরামপুর থেকে গোসাবা পর্যন্ত তিরিশ তিরিশ ষাট, যাওয়া আসায় ষাট, আবার জাতি ষাট টাকা, আবার আসতেও ষাট টাকা। আর তার উপরান্তে তো জানো বাচ্চা কাচ্চা নিয়ে গেলে, আর ও তো এমনি এমনি যে বিশাল এটা ওটা খায় তাও খেতে চায় না। ওই যে বিরিয়ানি, দু প্লেট বিরিয়ানি নিয়ে এসেছি, আমাদের এখানে বিরিয়ানি গোসাবার প্লেট একশো কুড়ি টাকা প্লেট, দু প্লেট বিরিয়ানি নিয়েছি। এখন ওর ইঞ্জেকশানও যাওয়ার সাথে যাক ভিড় ছিল না, সঙ্গে সঙ্গে হয়ে গেছে। আজকে রবিবার বলে মনে হয় ভিড় নেই, কিন্তু এবার আবার পড়েছে ওদিকে তোমার আহ কত তারিখ, দশ তারিখে একটা পড়েছে, আর পনেরো তারিখে পড়েছে, আর ওদিকে পাঁচ তারিখে গিয়ে পড়েছে ওই মাসের। মানে হ্যাপার উপর হ্যাপা, সে হ্যাপার আর সীমা সংখ্যা নেই, কিছু বলার নেই আর। তো যাই হোক, খেয়াটাও মিস হয়ে গেল, প্রচন্ড রোদ, গরম, ঘেমে যাচ্ছি। কালকে রাত্রে সারা রাত জ্বর। ও বাপি নিজেই বলবে, বাপি তুই বল, বল জ্বর ছিল আমার?
হুম, প্রচুর জ্বর ছিল কালকে রাত্রি তোমার জ্বর, আর আমার এই কুকুরে কামড়ে দিচ্ছে।
তাহলে জ্বর, তাহলে তুমি জানো তুমি ইচ্ছা করে কেন? আমি তো বারণ করছিলাম তোমায়। হ্যাঁ বন্ধুরা কি বলবো, এত কথার অবাধ্য হলে আর ভালো লাগে না। থাক, ওখানে যেতে হবে না, পড়ে যাবে। এই যে জটিরামপুর যে এটা হচ্ছে ব্রিজ মতো করেছে খেয়ার, এটা ছিল না, ওই সাইডে নতুন এখন জেটিঘাট তৈরি করছে, ওই ধারে নতুন জেটিঘাট তৈরি হচ্ছে।
আগে এটা ছিল না।
আর ওই নদীর মাঝখানে ওই যে নৌকা করে মাছ ধরছে, পাটা জাল দিচ্ছে, পাটা জাল না কি জাল ফেলছে দেখলাম। বাপে তোমায় বারণ করেছিলাম তো, বারণ করার সত্ত্বেও তুমি কেন হাত দিয়েছিলে? আজকে দেখো ইচ্ছে করেই দেখো এইখানে, এই দেখো ওর দুই হাতে কি হয়েছে, দুই হাতে না এক হাতে দুটো দাঁত দেখো, ভালো করে দেখো, উঁচু করো। হুম।
সকাল থেকে বেরিয়েছি বন্ধুরা, একটা কিছু ভাতের দানা মুখে দিতে পারিনি। ছেলেটাকে নিয়ে বেরিয়েছি আর তাড়াহুড়ো করে, মানে আসার সময় তবু দুটো কথা বলতে পারছি তোমাদের সামনে, আর যাওয়ার সময় পুরো মুখে আগুন নিয়ে ছুটেছি।
ঈশানকে বলেছিলাম, ঈশানকা কি বলছে যে তো বাংলাদেশে কিছু
খেয়াও কিন্তু চলে এসছে।
খেয়ে ওই যে
বলিনি, আমি মাল পার করে দিই।
আর আমরা এখানে খাচ্ছি।
এখনো বোটে বোটে আছে তো।
বাপের জিজ্ঞাসা করছে থালাটাও কি দিয়ে দিয়েছিল? হুম হুম খেয়াও কিন্তু চলে এসছে। বন্ধুরা এই যে বাপের বাড়ির রাস্তায় চলে এসেছি, বাড়িও যাচ্ছি। আবার আজকে বিকালবেলা এখান থেকে বাড়ি চলে যাব, আর থাকবো না। এই বিড়াল কুকুর নিয়ে ঝামেলা, আর এখানে থাকা যাবে না, চলে যাব। বাড়িতে গেলে এতটা দুষ্টুমি করে না বন্ধুরা, মামার বাড়িতে তো একটু দুষ্টুমি করে, মানে থামানো যায় না।
বাইক তো
এখানে তো কারোর কথা শোনে না।
দাদা কোথায় ইঞ্জেকশন দিচ্ছে কই দেখি একটু।
হুম
যাও যাও দিদা দেখে এসো, ফ্যানের নিচে যাও, ফ্যানের নিচে যাও।
হাতে দিয়েছে ওই তো
এই এই হাতে আর ওই হাতে, ওই একটা ইঞ্জেকশন দুই হাতে দিয়েছে, বাচ্চা তো ওই জন্য।
কটা লেগেছিল? ও লাগে না, ও একটা ভয়ঙ্কর জিনিস, সেই বিষাক্ত গায়ে ঢুকে গেল।
হ্যাঁ এখনো তিনটে।
এর তো চারটে, আমার বলে পাঁচটা ছেলে। আমার কুকুরি কামড়ে দাগ দিয়ে গেছে, সে তো এক খাবো মারে, সে পাগলা কুকুরি কামড়ে লিখে তো আমার কামড়ায়
থাক থাক দেখাতে হবে না, তোমার তো রক্ত একদম তুলে।
বড় পাঁচশো।
যাও জায়গায় যাও, জায়গায় যাও, ওইখানে গিয়ে বসো, যাও যাও ঠান্ডায় যাও একটু, এবার চান দান করবে।
বড়
বাপি ওই বিরিয়ানি পাপ্পির জন্য দাও, ওই মাছ মাখি ভাত দিয়েছে ওর উপরে দাও একটু।
আমার ডিমটা খাবো, মাংস খাবো না।
আচ্ছা আচ্ছা, আম বাপি আমরা কেউ ডিম খাই।
তাহলে ওই ডিমটা আমার দেবো।
আমি আঁকি
বাপি, বিরিয়ানি ভাল লেগেছে?
হুম
আর ওই শুনে
হুম।
ওমা, তো তুমি বিরিয়ানি পছন্দ করো না?
না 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 বাবা,
আচ্ছা, তুমি ডিম নেবে। বাবু ফার্স্টে বিরিয়ানি খেয়ে নিচ্ছে অল্প করে, তারপরে ভাত খাবে। আচ্ছা বাপি, তুমি বিরিয়ানিগুলো সব খেয়ে নেবে, ঠিক আছে? আজকে আর দুপুরে আর ভাত খেতে হবে না।
এর একটা যে গন্ধ তাতে আমার ঢেকুর উঠি সত্যি। আমি
সবাই পছন্দ করে না তো। বাবু নাও, তুমি আরেকটুখানি ভাত নাও বিরিয়ানি।
হুম হুম।
থাক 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 দিয়ে। হ্যাঁ, ও গ্যাস হলে ছিল তা কুচে মুছে যাচ্ছে। বাকি ভাত টাত লাগবে না? না
না না
না, ভাত লাগবে না।
লাগবে, খাইতে হবে। তুমি সকালবেলা নষ্ট করেছো, না খেতে
না, আমি খাবো না, খাবো না আমি।
আচ্ছা।
হবে। শুধু মা একা খাবে নাকি?
বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। হাত পা সুস্থ আর আমাদের ভিডিও দেখতে থাকো। টাটা।